আপনি ভাবতে পারেন এই জঘন্য ঘটনা হওয়ার পরেও পুলিশ নিজে কিছু করছে না। পুলিশ বলছে সুইসাইড কেস, পুলিশের প্রধান বলছেন। তাহলে আপনি বুঝতে পারছেন পুলিশ কি করতে চায় বা কার ইচ্ছায় পুলিশ এসব কাজ করছে। হসপিটালের প্রিন্সিপাল বা সুপার আগেই বলে দিচ্ছে সুইসাইড, বডি তোলেনি, পোস্টমর্টেম করেনি, ঘোষণা করে দেওয়া। সেই শুনে পুলিশ বলে দিচ্ছে। পুলিশ কি ডাক্তার নাকি? পুলিশের যে অফিসার এটা বলছে, যে ফোন করে তার পরিবারকে বলছে, তারা কি ডাক্তার? পোস্টমর্টম রিপোর্ট তো তারপর দিন এসছে, পঁয়তাল্লিশ দিন পরে আসে, তিরিশ দিন পরে আসে, চব্বিশ ঘন্টায় রিপোর্ট এনে বডি পুড়িয়ে দাও। তার বাবা মা গেছে, একটি মেয়ের একমাত্র মেয়ে, তাকে সমস্ত খরচা করে ডাক্তার বানিয়েছে, হঠাৎ মারা গেল, নৃশংস হত্যা করা হলো। কি হলো মেয়েটার? তার ডেড বডিটা দেখতে দিচ্ছে না, তাকে তিন ঘন্টা চার ঘন্টা বসিয়ে রেখেছে, কাছে গেছে, দূর থেকে একটা ফটো তুলে নিয়ে বার করে দিয়েছে, ডেড বডি পুড়িয়ে দিচ্ছে। কার জন্য কি চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে? কিসের রহস্য আছে? R.G.Kar হসপিটাল নূতন কোনো ঘটনা নেই। দু হাজার এক সালেও একজন ডাক্তার সুসাইড করেছিল, ছয় সালে করেছে, তারপরেও করেছে, আবার এই ঘটনাটা হয়েছে। কি ভোগের বাসা আছে ওখানে, বারবার হয়েছে, কেন হচ্ছে? আত্মহত্যা কি সবাই ওখানে গিয়ে করে? কারণটা কি? তার কখনো সত্য উদ্ঘাটনের চেষ্টা হয়নি, দোষীকে সাজা দেওয়ার চেষ্টা হয়নি। T M C spokesman doctor Shantanu Sen সত্য কথা বলে দিয়েছেন একটা, তাই তাকে সরিয়ে দেওয়া হয়েছে পদ থেকে। কি বলেছেন? ওখানে একটা দুষ্ট চক্র আছে, চক্রটা হয়তো উনি ডিটেলস বলেননি। ছশো কোটি টাকার ওষুধ, সরকারি ওষুধ ওখান থেকে বিক্রি হয়ে যায়, লুট হয়ে যায়। ওখানে যে জিনিসপত্র ব্যবহার হয় ওয়েস্টেজ, সেগুলোও বিক্রি হয় আজকাল, সেগুলো দিয়ে বিভিন্ন জিনিস তৈরি হয়, বাংলাদেশে চলে যায়। কারা করে একটা? এমনকি বাইরের মেয়ে নিয়ে আসা হয়, ওখানে ফুর্তি হয়, ওখানে ব্লু ফিল্মের শুটিং হয় হস্টেলে। এটা জানার পরে যে প্রতিবাদ করে তাকে মেরে টাঙিয়ে দেওয়া হয়, তাহলে মাথা থেতলে দেওয়া হয়। হয় তুমি জেনে গেছো তো আমাদের সঙ্গে থাকো, ভাগ নাও, তাহলে তোমার বাঁচার অধিকার নাই। তাই বারবার ওখানে মারা গেছে লোকেরা, সুইসাইড বলে চালানো হয়েছে, কিন্তু হত্যা করা হয়েছে। সেই কথা শান্তনু সেন স্বীকার করেছেন যে আমার মেয়ের সঙ্গে তাই হয়েছিল। সেই যখন মারা ফেল করানোর চেষ্টা হয়েছে পরীক্ষায়, নেতার মেয়ে, তাই তিনি বেঁচে গেছেন, কিছু হয়নি, কিন্তু এই মেয়েটি তো তা ছিল না, আপনার আমার মতো সাধারণ বাড়ির মেয়ে ছিল। সে প্রতিবাদ করেছে, তাকে বলা হয়েছে মুখ চুপ রাখ, মুখ বন্ধ রাখো, আমাদের সঙ্গে আসো, কিচ্ছু তুমি দেখনি। তারপরে চুপ করেনি, তাকেও ফেল করানোর চেষ্টা হয়েছিল, তাকে ধমকি দেওয়া হয়েছিল, শেষ পর্যন্ত মেরে ফেলা হয়েছে। জঘন্য ঘটনা ঘটেছে। কেউ বলছে মেয়েটিকে আগে মারা হয়েছে, গলা টিপে চারজন ছজন মিলে চেপে ধরেছে, হাড় গোড় ভেঙে গেছে, হাতের হাড় গলার হাড় ভেঙে গেছে, চোখ মুখ দিয়ে রক্ত বেরিয়ে গেছে।
তারপরে নাকি তাকে ধর্ষণ করা হয়েছে ওই মাতালটাকে দিয়ে। কেউ বলছে ছজন আটজন মিলে তাকে ধর্ষণ করে তারপরে মেরেছে। ঘটনা কি জানা যাবে না, কারণ কি ডেড বডিটাই পুড়িয়ে ফেলা হয়েছে। ততটুকু যতটুকু পোস্টমর্টম হয়েছে তাতেই যা তথ্য এসেছে তাতে মাথা খারাপ হয়ে যাবে। সেগুলো চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। কেন ভুল প্রচার করা হয়েছে যে সে সুসাইড করেছে? কেন ডেড বডি দেখতে দেওয়া হয়নি? তার পরিবারের লোককে কেন হাতে দেওয়া হয়নি? পোস্টমর্টম করে দিয়ে দিন, তার মেয়ের লাশ নিয়ে তারা ফেলে দেবে, পুড়াবে, কি করবে তার ব্যাপার। সব গোপন রাখার চেষ্টা চলছে, কাউকে বাঁচানোর চেষ্টা চলছে। কাকে? ওই কলেজের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, যাকে সাসপেন্ড করালো, সাসপেন্ড করা হয়নি, তিনি পদত্যাগ করে দিলেন। কেন? জনরোষে পিটিয়ে মেরে দেবে লোক যেভাবে রেখে গেছে, যে আন্দোলন চলছে। ওখান থেকে ওনাকে নিয়ে গিয়ে অন্য কলেজে প্রিন্সিপাল করা হলো। আর এটা একটা সমাজ বিরোধী টিএমসির দালাল, ওই শত কোটি টাকা লুট করে সেই টাকা পার্টির কাছে যায়, কালীঘাট পর্যন্ত যায়, এটা সবাই জানে। তাই তাকে বাঁচাবার চেষ্টা হয়েছে জনরোষ থেকে। এর আগে উনি ট্রান্সফার হয়েছে উত্তর বাংলায়, চব্বিশ ঘন্টার মধ্যে উনি ফিরে চলে এসেছেন। কোথাও আবার ট্রান্সফার হয়েছে আঠাশ দিনের মধ্যে। ওই কলেজেতে টিএমসির একাধিক নেতার ছেলে মেয়েরা ডাক্তারি পড়ে, বিভিন্ন কোটাকে কাজে লাগিয়ে, শান্তনু সেনের মেয়েও কোটাতেই। সেখানে মাঝির ছেলে, মহাপাত্রর ছেলে, এরাও ওই কলেজে পড়ে। তাদের একটা ওখানে নেক্সাস তৈরি হয়েছে, বহু লোক যুক্ত আছে, তাকে চাপা দেওয়ার চেষ্টা চলছে। একাধিক ডাক্তার, অফিসার, প্রিন্সিপাল সবাই এই চক্রের সঙ্গে যুক্ত। সেই জন্য এদিকে টিএমসি রাতারাতি একটা তদন্ত করে বন্ধ করে দিচ্ছে, এদিকে বলছে আমরাও সিবিআই চাইতে পারি।